আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে জানার চেষ্টা করব বর্তমান বাজারে প্রতি ব্যাগ সিমেন্ট কত টাকা দরে কেনা বেচা হচ্ছে। অনেকটাই কমে গেছে সিমেন্টের দাম, বিস্তারিত জানাবো পুরো ভিডিওতে। তবে আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন শুরু করা যাক। প্রথমে পেয়ে যাবেন ফ্রেশ সিমেন্ট, যা প্রতি ব্যাগ আজকের বাজারে কেনা বেচা হচ্ছে পাঁচশো টাকা দরে। সুপ্রিয় ভিউয়ার, সেই সাথে বর্তমান বাজারে কেনা বেচা হচ্ছে আশা সিমেন্ট, যার প্রতি ব্যাগ চারশো পঁচানব্বই টাকা দরে কেনা বেচা হচ্ছে স্থানীয় সিমেন্টের দোকানগুলোতে। অবশ্যই কেনার সময় যাচাই করে কেনাকাটা করবেন। ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো টাকা দরে কেনা বেচা হচ্ছে আজকের দিনে। সুপ্রিয় ভিউয়ার্স, সেই সাথে আরও জানাবো বর্তমান বাজারে সুপার কিট সিমেন্ট ক্রয় বিক্রয় হচ্ছে পাঁচশো টাকা দরে স্থানীয় বাজারগুলোতে। কেনার সময় অবশ্যই দরদাম যাচাই করে কেনাকাটা করবেন। আকিজ কোম্পানির আকিজ সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো ষাট টাকা দরে কেনা বেচা হচ্ছে। একটি কথা মনে রাখবেন, স্থানভেদে দাম অবশ্যই কম বেশি হতে পারে বা সময় ভেদেও কম বেশি হতে পারে। সেভেন রিং সিমেন্ট প্রতি ব্যাগ চারশো পঁচাশি টাকা দরে কেনা বেচা হচ্ছে। মির সিমেন্ট বর্তমান বাজারে ক্রয় বিক্রয় হচ্ছে চারশো পঁচানব্বই টাকা দরে। এ শুধুমাত্র খুচরা বাজার দরের ক্ষেত্রে, বেশি নিলে অবশ্যই কম হতে পারে বা বেশি হতে পারে। ডিলাক্স সিমেন্ট প্রতি ব্যাগ চারশো পঁচাশি টাকা দরে কেনা বেচা হচ্ছে বাজারগুলোতে। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। হোলসেল সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো টাকা দরে কেনা বেচা হচ্ছে আজকের সিমেন্টের বাজারগুলোতে। অনেকটাই কমে গেছে সিমেন্টের দাম। স্ক্যান সিমেন্ট বর্তমান বাজারে পাঁচশো দশ টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন এক ব্যাগ সিমেন্ট। সুপ্রিয় ভিউয়ার্স, সিমেন্টের বাজারে আরও থাকছে শাহ সিমেন্ট, যার প্রতি ব্যাগ ক্রয় বিক্রয় হচ্ছে পাঁচশো আট টাকা দরে স্থানীয় সিমেন্টের ডিলারগুলোতে। ইঞ্চি সিমেন্ট প্রতি ব্যাগ আজকের বাজারে কেনা বেচা হচ্ছে পাঁচশো টাকা দরে স্থানীয় বাজারগুলোতে। সুপ্রিয় দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বসুন্ধরা সিমেন্ট আজকের বাজারে কেনা বেচা হচ্ছে পাঁচশো পাঁচ টাকা দরে এবং সেই সাথে বর্তমান বাজারে টাইগার ব্র্যান্ডের যে সিমেন্ট আছে সেটা ক্রয় বিক্রয় হচ্ছে চারশো পঁচাত্তর টাকা দরে। সুপ্রিয় দর্শক, এক থেকে পাঁচ বস্তার ক্ষেত্রে এরকমই প্রাইস ধার্য করা হয়েছে। আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো দশ টাকা দরে কেনা বেচা হচ্ছে সিমেন্টের ডিলারগুলোতে।
সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে স্ট্রান সিমেন্ট, যার প্রতি ব্যাগ পাঁচশো টাকা দরে পেয়ে যাবেন আজকের বাজারে। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি, তবে যাওয়ার আগে জেনে যেতে চাই, আমান সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো পঁচাত্তর টাকা দরে কেনাবেচা হচ্ছে আজকের দিনে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।